তো শনিবার নিরামিষ, তো আজকে বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে একটু পনিরের তরকারি করব, আর করব গরম ভাত। গরম ভাত করব কি, কড়াই হয়ে গেছে, দেখো গরম ভাত কমপ্লিট। আর এইবারে এই সবজিটাকে ভালো করে একটু সাঁতলে নিয়ে আজকে একটু টমেটো সসও দেবো, নিরামিষ টমেটো সস। তো এখানে কাটা আছে আলু। আজকে কিন্তু অনেকগুলো সবজি নিয়েছি বেশ কয়েকদিন পরেই। সবচেয়ে মানে মনে হচ্ছে একটু মোচাটা করা হয় না, এবার একটু দেখি মোচাটা যদি করা সম্ভব হয়। মোচা নিয়েছি, তবে ছোট্ট একটা মোচা। কী কী সবজি নিয়েছি, অনেক কিছু নিয়েছি, তার মধ্যে এই মোচাটা কিন্তু একটু স্পেশালভাবেই করার ইচ্ছা আছে। স্পেশাল বলতে একটু ওই মটর ডালের বড়া টড়া দিয়ে করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা করা সম্ভব হয়। আর এই দেখো ফুলকপিটা বেশ বড় আছে। তবে এবারে একটা বিশেষ বিষয়, ওই যে বসে পড়েছি দেখো পনির দিয়ে বড়ি দিয়েছি, আর এই বড়িগুলো সত্যি দারুণ টেস্ট, বল তাথই?
হ্যাঁ, খুব ভালো।
দারুণ টেস্ট। আর সঙ্গে নিয়েছি কি বলতো, মালপোয়া। কালকে এনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো এই যে তাথই আর আমার একসাথে মা মেয়ে বসে পড়লাম। ওই যে বসে পড়েছি দেখো পনির দিয়ে বড়ি দিয়েছি, আর এই বড়িগুলো সত্যি দারুণ টেস্ট, বল তাথই?
হ্যাঁ, খুব ভালো।
দারুণ টেস্ট। আর সঙ্গে নিয়েছি কি বলতো, মালপোয়া। কালকে এনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো এই যে তাথই আর আমার একসাথে মা মেয়ে বসে পড়লাম। শীতের রাত্রে রান্না করাটা কিন্তু একটা ভীষণ চাপের ব্যাপার। রাতের দিকে দেখো তরকারি হয়ে গেছে, একটা পাঁচমিশালি তরকারি। আর এখানে বসিয়ে দিচ্ছি কড়াইতে, লুচিটা করবো আর কি। তো লুচির জন্য প্রিপারেশন তো নিয়ে অলরেডি ফেলেইছি, বুঝতেই পারছো আজকে শনিবার। তো এই যে ময়দা মাখা আছে, এই দেখো ময়দা মাখা আছে। বিষয়টা হচ্ছে এবার শীতকালে কিন্তু ফুলকপির দামটা একদম কমলো না, জানি না কেন একদমই কমেনি। মানে কলকাতার দিকে কীরকম কি জানি না তোমাদের মত, এখানে কিন্তু 30 টাকা, 35 টাকা, 40 টাকা এরকমই দামে বিক্রি হচ্ছে, আর খুব ছোট হলে 20 টাকা। তো শীতকালে ফুলকপি না হলে চলে? ফুলকপি বাঁধাকপি এটা তো কমন একটা ব্যাপার সবজি। তো এখন বসিয়ে দিয়েছি কড়াই আর করছি লুচি। এই দেখো, তো এবার কড়াইতে আস্তে আস্তে তেলটা ঢেলে দেবো। আর আমি সবে প্যাকেটটা কেটেছি, তো এটা দিয়ে স্টার্ট করে দিই। গরম গরম লুচির সাথে মালপোয়াটা কিন্তু জমবে, যাই বলো। রাত্রের খাবার তো রেডি হয়ে গেছে, গরম লুচির সাথে তরকারি আর মালপোয়া, আর কি চাই। চলো তোমাদের দেখাই খাবারটা। এই দেখো গরম লুচি, তরকারি আর আছে মালপোয়া। ব্যাস, আজকে শনিবারের ডিশ। তো চলো এর সাথেই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আবার কালকে একটা নতুন ব্লগে।